আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব, আশা করি সকলের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। আচারের জন্য এখানে আমি তিনটি বড় বড় আম ভালোভাবে ছিলে মাঝখান থেকে দুটুকরো করে নিয়েছি। ভিতরের আটিটা ফেলে দিতে হবে। এখন আমি আমগুলো পাতলা পাতলা করে লম্বা লম্বিভাবে কেটে নিব। আপনারা চাইলে স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। আমগুলো আমার কাটা হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা করে আমগুলো কেটেছি। এখন আমগুলো হালকা করে একটু ভাপিয়ে নেব। আমগুলো সেদ্ধ করার জন্য একটি কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আম। আমগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব। এরপর হালকাভাবে একটু নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 থেকে 2টি বলক আসা পর্যন্ত। আমের বলক চলে এসেছে। বলক আসার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন একটি ছাঁকনা দিয়ে ভালোভাবে ছেঁকে আমগুলো তুলে নিতে হবে। এখন আমাদের আচার বানিয়ে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ সরিষার তেল। আচারের জন্য অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব হাফ চামচ আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আম, আর সাথে দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমি মিষ্টি আচার তৈরি করছি এর জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন।
চিনিটা দিয়ে ভালোভাবে আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মাঝারিতে রেখে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে ভালোভাবে আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আচারটা একটু সময় নিয়ে নেড়ে চেড়ে যেতে হবে। যে কোনো আচার একটু সময় নিয়ে রান্না করলে আচারটা সহজে নষ্ট হয় না। আচারটা আমার প্রায় হয়ে এসেছে, এখন এটি চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে কাঁচা আমের মিষ্টি আচার। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে ফেলুন মজাদার এই আচারটি। অবসর টাইমে আচার খেতে আমার দারুণ লাগে। আমার মতো কার কার আচার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।